আচ্ছা, এদের সংসার ধ্বংস করার লেগে পাঠাইছে তোমার, এই তো?
হুম। হ্যাঁ, কিছু থাকতো না আস্তে আস্তে।
আস্তে আস্তে কিছুই থাকবে না, এ সব তোমার দায়িত্ব, তোমার উপর দায়িত্ব পড়ছে নাকি সব ধ্বংস করার লেগিয়া?
হুম। হুম,
আচ্ছা, তুমি তো গার্জিয়ানের দায়িত্ব পালন করতে আছো নাকি এদের পরিবারে?
কিছু থাকতো না লাস্টে ওই। হ্যাঁ, রুগী মারা যাইবে কিছুদিনের মধ্যে।
রোগী কিছুদিনের মধ্যে মারা যাইবে, এই অবস্থা,
হুম, অসুস্থ হয়ে গেছে, টাইম বেশি হয়ে গেছে না, পাঁচ ছয় বছর হয়ে গেছে।
অসুস্থ ইয়া। হুম। আল্লাহ যদি আল্লাহ আল্লাহ যদি না চায়,
কিছুদিনের মধ্যে কিছুদিনের মধ্যে রোগী মারা যাবে, এরপর কিছুদিনের মধ্যে আবার ছোট সন্তানও মারা যাবে।
হুম, আল্লাহ যদি না চায়, আল্লাহ যদি না চায়, তোরা সমস্ত জিন যত জাতি আছো সবাই মিললেও কিন্তু কিছু করতে পারবি না, মারতে পারবি না।
ওরা তো ই করতে পারে না, ভাবতে পারে না, করতেন না কে, আর আপন রক্তের ভাই এই করছে।
ওই এলো যে মানে এটা নিজেকে মধ্যে একটা দ্বন্দ্ব বাজানোর লেগে এই যে মিথ্যা কথাগুলো কইতে আসস, এই যে মিথ্যা কথাগুলো কইতে আসস, হ্যাঁ, দ্বন্দ্ব বাজানোর লেগিয়া।
না না, তুই জানাস না।
তুই একটু মোর বিষয়ে একটু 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 খোঁজ খবর নে, মোর লগে যে কারেন্ট জিন আছে এই কারেন্ট জিনের কাছ থেকে একটু খোঁজ খবর নে, তোর তে কত ঘাড় তারা হেইয়া সোজা করছি, ডাইরেক্ট জবাই দিয়ে জায়গায় ফাইনাল, ডাইরেক্ট জায়গায় ফাইনাল করে দিছি, ডাইরেক্ট ডাইরেক্ট।
না। তাই তাই তুই এবার তুই এবার মধ্যে জিজ্ঞেস কর যে কোথায় দিয়েছিস, কি করছিস। এবার হ্যাঁ, টাইম বেশি দিন হয়েছে, আনার পারবি না।
ততএব আমি যেটা কই আমার কথা ঠিক মতন হন, টাইম কি পারবো না কয় কয় আল্লাহ যদি সাহায্য করে পঞ্চাশ বছর হয়ে যাবে হেই রুগীর জিনের রুগীর চিকিৎসা কর্ম, হ্যাঁ তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন দিয়া আল্লাহ সাহায্য করবে, আর তোরা টেকতে পারবি না কোরআনের সামনে। তার তো চার পাঁচ বছর কাজ,
পুরা পুরা।
এই মনে হয় এক মাস হয় নাই, চোদ্দ বছর পর্যন্ত জিন ছিল শরীরের মধ্যে আটকা, বহুত জায়গায় গেছে দেখাইতে, বহুত জায়গায় দেখাইতে গেছে, কোনো জায়গায় কাজ হয় নাই। পরে এনে আইসে সেই জিন হেয়া বাইর করে শরীরে দিয়ে হ্যাঁ পরে এগুলো আমরা সব মুক্তি করে দিছি, ওরাও খুশি হয়েছে, অগো আটকে রাখছে।
ধর বোতল বোতল বার্তাবি না, বোতল বার্তাবি না।
চোদ্দ হ্যাঁ বোতল মুই বোতলও ভরি, জবাইও দেই, পুরিয়াও হেলাই, সবই করি, মুই সবই করি। এখন এইটা এই যে তুই যে কইতে আসছ যে মুসলমান, হ্যাঁ এটা আমার বিশ্বাস হয় না।
তা তুই না
হইতে পারস নম হইতে পারস
না বলো।
না, তুই মুসলমান হইলে, হুম তুই মুসলমান হইলে তোর আচার আচরণ এরকম তো থাকার কথা না।
তাই তুই কোন তোর স্বাভাবিক
মুসলমান হইয়া মুসলমানরে ক্ষতি করে কেউ? ক্ষতি
করাইতে আসে, আমি জোর করে করাই কি কোন।
জোর করে করায়, যে জোর করে করাইতেছে হ্যাঁ যে একটু ক্ষতি করতি, হেলে সেনা বুঝলাম যে তুই ভালো কাজ করছস।
না, ভালো কাজ কোন তোরা হে চালান দেয়, হে হলো এর বাবা।
হে এর বাবা হইলে তুই যে হ্যাঁ রূপে যে এটা কর পারবি না?
না, বহুত কইছি করা লাগবে না, করা লাগবে না, ও একটা গরিব মানুষ, ও একটা ভালো মাইয়া, ও কোনোদিন আশার কাছে না।
না করাই করে।
করাই করাই।
হুম।
আচ্ছা আচ্ছা, যদি ওই কবিরাজের কাছ থেকে তোমার যদি আমি যদি ই করে দেই, মুক্ত করে দেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন দিয়া যদি মুক্ত করে দেই, তাইলে ওই কবিরাজ তোমার আর পাইবেও না, চালানও দিতে পারবে না। তুমি একেবারে খোলা মেলা আকাশে তুমি মনে করো তোমার যেখানে মন চায় সেই জায়গা তুমি ঘুরতে পারবা।
হ্যাঁ হ্যাঁ, পারলে এককাল পাঠাই
হ্যাঁ, তোমার যেখানে মন চাইবে তুমি হেনে ঘুরবা ফেরবা, তোমার ওই কবিরাজ আর খুঁজেও পাইবে না।
আর আল্লাহর
না পাইলে।
এগুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কালামের যে কত পাওয়ার, কত
ইবাদত কর।
হ্যাঁ
ক্ষমতা, একেবারে ওই কবিরাজ তোমার খুঁজেই সোজা কথা পাইবে না, তোমার সম্পূর্ণ আলাদা করে দেওয়া হইবে ওর কাছ থেকে।
হ্যাঁ, হেই পারলে।
যদি যদি তুমি কও হ্যাঁ ভাই আপনি এইটা করেন, আমি তার থেকে আলাদা হয়ে যাবো, আর রুগীর আমি আর কষ্ট দিব না, আমারও কষ্ট দিতে মনে চায় না।
না না, ও অনেক আল্লাহ লাগে সবসময় ভয় থেকে আনবে।
আচ্ছা
এবার টানবে তো অর্থন ধাওয়া।
আচ্ছা, তাইলে আমি তোমারে ওইটা মুক্ত করে দেওয়ার ব্যবস্থা করতে আছি, ঠিক আছে?
হুম
তোমারে এখন তার কাছ থেকে আলাদা করে দিছি। এখন এই রুগীর শরীরের মধ্যে জাদুগুলো তুমি একটু উড়াইয়া নাও, যেই জাদুগুলো করছো জাদুগুলো উড়াই নাও। তুমি যদি না উড়াও আমি সব উঠাই দিতে পারবো, কোনো সমস্যা নাই।
হুম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কালামের এত পাওয়ার, সব উঠে যাইবে। কিন্তু আমি কইতেছি তোমারে অনুরোধ করতেছি, তুমি এগুলো সব উড়াও।
না, আমার বৃদ্ধ অনেকদিন রয়েছে, আমি উড়ে একটু কষ্ট না তুই।
মুই উড়াম, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আর এর ছেলেটা,
ছেলের দায়িত্ব তোর করবো।
ছেলেটা দায়িত্ব মোর উপরে, মুই উড়াম, বুঝিস?
হ্যাঁ হ্যাঁ। হুম
আচ্ছা, আর আজকে যে রোগীর ছেড়ে যাবি যে ইয়া, তা যাওয়ার পর যদি আবার যদি এরা যদি আমার কাছে জানায় যে রোগীরা আবার ইয়া ডিস্টার্ব করছিস, তাইলে হলে কি করতে পারি?
হুম।
এলে খবর আছে।
হলে তুই সিদ্ধান্ত নে যে তোরে বোতলে ভরবো না জবাই দিম না পুরাই মারমু,
তাহলে তুই আগুন বোতলে ভরি আগুন দিয়ে পুড়বি।
সত্য বুঝিস?
হ্যাঁ হ্যাঁ, কারণ আরে বহুত জ্বালাইছে ও আল্লাহ আল্লাহ কানতে কানতে সবসময় আল্লাহ আল্লাহ কান্দে, এখন আর আমি সহ্য করতে পারি না।
আচ্ছা, হ্যাঁ, এই অবস্থা।
হুম, ও নাইতে যায় খাইতে যায় আল্লাহ সেই গেছে।
আচ্ছা যাই হোক, তাইলে এখন ওই মনো তুই পিছে যা, ওদিক পিছনে পড়ে গেলে ব্যথা পাইবে এর উপরে, তুই পিছনে যা, পিছনে যা, ধরবি পিছনে গেলে, ঠিক আছে? তোমার আসলে তোমার কথাবার্তা হইলে আমার যতটুকু মনে হইলো যে আসলে তুমি একটু সৎ আছো।